আর একটা প্রশ্ন আছে, এই নবুয়তটা নূরের জগতে ছিল সামনে। নূরের জগতে অনেক কথাগুলো আপনারা জানা থাকেন। আল্লাহ প্রথম সৃষ্টি করে আওলামা খালাকে এশক, খুব ছোট বাজাও, আওলামা খালাকালে এশক, সর্বপ্রথম এশক পয়দা করে। আওলামা খালাকালে মিন নুরি, সর্বপ্রথম নূর পয়দা করে। আওলামা খালাকালে রুহি, সর্বপ্রথম রুহু পয়দা করে। রুহ পয়দা করলো, নূর পয়দা করলো, এশক পয়দা করলো, তিনটাই প্রথম। তিন জায়গায় তিনটা প্রথম, আত্মাও প্রথম, নূরও প্রথম, রুহও প্রথম। একটা দেহের মধ্যে পাঁচটা ভাগ, যাকে বলা হয় পাক পাঞ্জাতন। সাত সেফাতে সৃষ্টি হয়েছে আহাত কালেমা। পাঁচটা জাতের প্রকাশ কিন্তু সেফাত গুণে, জাতের প্রকাশ সেফাত গুণে। সেফাত কি কি? আলিমুন, কালিমুন, মুরিদুন, কুরিদুন, হাইউন, সামিউন, বাসিরুন। দুটা চোখ, দুটা কান, দুটা নাসিকাদার, একটা মুখ, কয়টা হয়েছে? এই জাতের প্রকাশ হইল দুইটা কান, দুইটা চোখ, দুইটা নাক, একটা মুখ, কয়টা? এই জাতের প্রকাশ সেফাত গুণে। তাই তো কালেমা, আহাত কালেমা সৃষ্টি সেখানে। 12 অক্ষর লা ইলাহা, এটা কেরা কয়? এটা কয় আমার রাসূল। আর তৈয়ব কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে রাসূল, আর মোহাম্মদের রাসূল আল্লাহ কয় আমার আল্লাহ নিজে। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আর আল্লাহ কয় মোহাম্মদের রাসূল আল্লাহ। অনেকে কয় প্রেরিত মহাপুরুষ, আমি তো প্রেরিত দেখি না কোনো জায়গায় আরবি হরফ, হরফ প্রেরিত কোনো হরফ এরকম পাওয়া যায় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদের রাসূল আলিফ খারা জবর লাম, লাম জবর লা, আল্লাহ হাফে সু, আল্লাহ হু।
আল্লাহ।
তাহলে রাসূল আল্লাহ। এই জন্য সূরা নিসার 80 আয়াতে বলছে মহিদিয়া রাসূল আল্লাহ ফাকাত আত্মা আল্লাহ, আল্লাহ রাসূল অভেদ আত্মা। পৃষ্ঠদেশে মোহর নবুয়ত, এটা ওই যে সেতারা যা কিছু আকৃতি প্রকৃতি ধারা যা কিছু আছে সমস্ত কিছু আমার এই মোহর নবুয়তের মধ্যে প্রকাশ পাইছে। এটা হলো আশেক যারা তারা পায়, যারা আশেক না তারা দেখতে পায় না। আশেক জিবরাইল আমিন মোহাম্মদের খোঁজে একদিন গেছে, আমার দয়াল নবী বাড়ি নাই। জিবরাইল আমিন জিজ্ঞেস করে দয়াল নবী কই গেছে? মা ফাতেমা ভাই ছোট চাচা বাবা তো বাড়িতে নাই, গোসা হয়ে গেছে। আমি জান্নাতের বাগিচায় ওয়াহিদাতের বাগান থেকে মোহাম্মদী ফুল আইনে আবদুল্লাহর সঙ্গে এলাম, তার গ্রামে নাসিকাতে হইয়া তার ললাটে গেল, সেখান থেকে মা আমিনার গর্ভে তারপরে জন্ম হয়েছে দয়াল নবী, সেই দয়াল নবীর মেয়ে ফাতেমা আমার কয় ছোট চাচা, মনে খুব খুশ হয়ে গেছে। দয়াল নবী তো অন্তর্যামী, কিন্তু গায়েবের মালিক। অনেকে কয় গায়েব জানে না, গায়েবের মালিক উনি সর্বজান্তা। দয়াল নবী কয়, জিবরাইল আমিন আজকে বদনটা একটু বেজার বেজার লাগে। কই বেজার তো হইবই, আপনার মেয়ে ফাতেমা আমার কয় ছোট চাচা। ও ছোট চাচা কইছে আপনার বুঝি একটু খারাপ লাগছে। কয় হ, আমি অয়দাতের বাগান থেকে মোহাম্মদী ফুল আইনা আবদুল্লাহরে সঙ্গাইলাম, সেখানে থেকে মা মেনার উদর হয়ে আপনি নবী হইলেন, আপনার মেয়ে এসে আমার কয় ছোট চাচা। বুঝছি আপনার অনেক দূরত্ব আছে, আপনার একটা প্রশ্ন করে জিবরাইল আমিন। কি প্রশ্ন? প্রশ্ন হইল আপনি জন্ম নেওয়ার পরে আকাশের দিকে তাকায় কিছু দেখছেন কিনা? কয় দেখছি। কি দেখছেন? আমি একটা তারা দেখছি, তারার মধ্যে কি আছে? পাঁচটা তারকা লুকিত আছে। আচ্ছা, এটা কতবার দেখছেন? কয় 70,000 বার। কত বছর পর পর উঠছে এই তারাগুলো? কয় 70,000 বছর পর পর। যে 70,000 বছর পর পর এই তারা উঠে আর ডুবে 70,000 বার আপনি দেখেছেন? আপনি আমার একটু পৃষ্ঠ মোবারকে যান, একটু তাকান, তাকাইয়া দেখে মোহর নবতের মধ্যে ওই তারাটা জল জল করতেছে, জল জল করতেছে, পাঁচটা তারা জল জল করতেছে। এখন জিবরাইল আমিন কয়, আমার জাতের কসম, যে তারাটা জন্ম নিয়ে আমি আকাশের গায়ে দেখছি, সেই তারাটাই নবী মুহাম্মদ আপনার এই মোহর নবতের মধ্যে আমি দেখলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই মোহর নবুয়ত সমস্ত নবুয়তের সাক্ষ্য বহন করছে। আর ওই নবুয়ত হইলে হেদায়েতের জন্য ছিল, আর দয়াল নবীর নূর মোবারকের যে নবুয়ত, এটা সৃষ্টির খাতিরে নবুয়ত। যেখানে সৃষ্টি আছে সেখানেই নবুয়ত আছে। কথাবার্তা শেষ করলাম, আর একটা প্রশ্ন করব। মাওলা আলীকে যেদিন মাওলায়াত দান করা হয়েছিল, বাবা একটু বসেন বসেন, আমার আবার খুব খারাপ অভ্যাস, একজন মানুষ উঠা বসা করলে গান গাইতে পারি না। পানির মধ্যে উঁকি দিলে ছবি দেখা যায় যদি পানিটা নিউট্রাল থাকে, একটুটা নিক্ষেপ করলে যখন ঢেউ বাঁধে আর কিন্তু ছবি দেখা যায় না। সাধুবাদ জানাই, ভক্তিবাদ জানাই সকলকে। আরেকটু সময় চাই, প্রশ্ন করতে যাই একটা প্রশ্ন ধাক্কাইতেছে আর একটা।
একদিন মাওলানি বলতেছে, আমি সবচেয়ে শক্তিশালী, আমি শেরে আলী শেরে খোদা, আমি সবচেয়ে শক্তিশালী। বাবা আপনি সবচেয়ে শক্তিশালী এটা মানলাম, কিন্তু আপনি আমার মারে দেখছেন? আপনি আমার মারে দেখছেন? কয় দেখছি, তোমার মারে দেখছি, তোমার মাকে শাদি করে।